হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ দেবের প্রসাদের মহিমা সম্বন্ধে আজকে একটু আলোচনা করি। তা ভগবানের প্রসাদ অত্যন্ত দুর্লভ, খুব কম লোকই পায়। বৈকুণ্ঠে ভগবান নারায়ণের প্রসাদ কেবল মা লক্ষ্মী পান। তো পরম ভক্ত নারদমুনির ইচ্ছা হলো যে নারায়ণের প্রসাদ তিনি গ্রহণ করবেন। ভয়ে ভয়ে তিনি গিয়ে বৈকুণ্ঠে লক্ষ্মীদেবীর সেবা শুশ্রূষা করতে শুরু করলেন তার অনুগত ভৃত্যের মতো। কয়েকদিনের পরে লক্ষ্মীদেবী তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা নারদ, তোমার ইচ্ছা কি, তুমি কি জন্য এইভাবে সেবা করছো? তখন নারদমুনি অকপটেই বললেন যে আমি একটু প্রভুর প্রসাদ পেতে চাই। তার মা লক্ষ্মী বললেন যে প্রভুর প্রসাদ তো একমাত্র আমি পাই, আর কেউ তো পাই না। তখন নারদমুনি বললেন, না, আমার খুব ইচ্ছা আমি প্রভুর প্রসাদ পাবো। তখন মা লক্ষ্মী বললেন যে ঠিক আছে, আমি প্রভুকে জিজ্ঞেস করে দেখি, দেখি তোমাকে ব্যবস্থা করছি। তো তারপরে লক্ষ্মী দেবী একটু চিন্তা ভাবনা করছেন যে জগন্নাথ ভগবানকে বলবেন কি না। তো ভগবান দেখে তাকে বুঝতে পেরেছেন, বলছে তুমি কি কিছু তোমার মন খারাপ হচ্ছে, কিছু বলতে চাইছো? তখন হ্যাঁ, নারদ মুনি, নারদ আপনার প্রসাদ পেতে চায়। তখন ভগবান নারায়ণ বলেন ঠিক আছে, হবে, দিও। তাতে করে মা লক্ষ্মীর চিন্তা ভাবনা দূর হয়ে গেল এবং পরের দিনে প্রসাদ, ভগবান প্রসাদ পাওয়ার পর উচ্ছিষ্ট প্রসাদ নারদমুনিকে দেওয়া হলো। নারদমুনি সেই প্রসাদ পেয়ে এত আনন্দ লাভ করেছেন যা বলার না, স্বয়ং ভগবানের প্রসাদ। তো সেই প্রসাদ পেয়ে তিনি সঙ্গে সঙ্গেই তার বীণা বাজিয়ে ভগবানের নাম কীর্তন করতে করতে ওই বৈকুণ্ঠ থেকে নেমে আসতে শুরু করলেন।
আস্তে আস্তে তিনি কৈলাসের কাছে দিয়ে আসছিলেন, আর ওইখানে মহাদেব ছিলেন। মহাদেব দেখলেন যে নারদমুনি এভাবে খুব দিব্য আনন্দে নাচতে নাচতে চলে আসছেন এবারে বৈকুণ্ঠ থেকে। তখন মহাদেব বললেন যে আরে ঋষিবর আসুন আসুন। তারপরে নারদমুনি এলে পরে তখন জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, আপনি এত আনন্দিত কি করে হলেন, কি ব্যাপার? তখন নারদমুনি বললেন, এভাবে আমি একটু ভগবানের প্রসাদ পেয়েছিলাম কি না, তাই সে আনন্দ ধরে রাখতে পারছি না। তখন মহাদেব বললেন যে আপনি ভগবানের প্রসাদ পেলেন, আমার জন্য একটু, আমাদের জন্য একটু আনলেন না? হ্যাঁ, আমি আপনার ভ্রাতা, আমার কথা তো একটু চিন্তা করার দরকার ছিল। তখন ঠিক আছে, হয়তো বা নারদমুনি প্রসাদ পাওয়ার পরে হাত ধুতে ভুলে গেছিলেন, তো হাতে সম্ভবত অল্প একটু উচ্ছিষ্ট প্রসাদ ছিল। তখন তিনি ওই উচ্ছিষ্ট প্রসাদ অল্প একটু এ করে দিলেন যে ঠিক আছে দেখুন। তখন মহাদেব ওই সেই উচ্ছিষ্ট প্রসাদটুকু নিয়ে হাতে নিয়ে সঙ্গে সঙ্গে মুখে দিয়েছেন। আর মুখে দেওয়া মাত্রই তার এত আনন্দ হয়েছে, তিনি আর নিজেকে স্থির রাখতে পারছেন না। তিনি তখন তার নৃত্য শুরু করে দিয়েছেন। আর সেই নৃত্য জানেন, জগন্নাথ দেবের নৃত্য মানে যাকে বলে তাণ্ডব নৃত্য। তাণ্ডব নৃত্য মানে তার নৃত্যের ফলে সারা সৃষ্টি তখন টলমল করতে শুরু করে, আর শেষ পর্যন্ত সব ভেঙে চুরে লণ্ডভণ্ড হয়ে যায় আর মহাপ্রলয় হয়ে যায়। তো হয়েছে কি, মহাদেব যখন এবার নৃত্য শুরু করে দিলেন, তখন সারা পৃথিবী তখন টলমল করতে শুরু করছে। তখন পার্বতী দেবী তিনি দেখছেন যে কি হলো প্রভুর, এখন তো প্রলয়ের সময় হয়নি, অথচ প্রভু নৃত্য করতে শুরু করলেন, ব্যাপারটা কি হলো? তারপরে তাড়াতাড়ি এসে জিজ্ঞেস করলেন, শান্ত করার চেষ্টা করলেন তাকে, কি ব্যাপার তুমি এভাবে নাচছ কেন? এখন তো প্রলয়ের সময় হয়নি, মহাপ্রলয়ের সময় হয়নি, তুমি কেন নাচছো এইভাবে এই সময় অসময়ে, ইত্যাদি করে কোনো প্রকারে একটু থামিয়ে জিজ্ঞেস করলেন। তখন তিনি বলছে যে আমি ভগবানের প্রসাদ পেয়েছিলাম কি না, হ্যাঁ, তার জন্যে আমার এই আনন্দ হয়েছে। মানে হয়েছে কি, ভগবানের প্রসাদটা তো হচ্ছে প্রসাদ, আর সেই প্রসাদ যখন নারদমুনি পেয়েছেন পরম ভক্ত, তার যে প্রসাদ সেটা আবার তার মহাপ্রসাদ হয়ে গেল।
সেই মহাপ্রসাদ পেয়ে সে আনন্দ আর যায় কোথায়? তখন সেই আনন্দে আত্মহারা হয়ে মহাদেব নাচতে শুরু করেছেন। এদিকে পার্বতী দেবী তিনি বললেন যে আচ্ছা, আমি তোমার অর্ধাঙ্গিনী, আর তোমার সৌভাগ্যের সঙ্গে তোমার সব কিছুর সঙ্গে আমি অর্ধাংশের অধিকারিণী, অতএব তুমি প্রসাদ পেলে আমাকে তো দেবে, তা দিলে না, কেবল নিজেই পেয়ে নিলে, এটা কি ধরনের কাজ হলো? এই করে তিনি খুব অভিমান করলেন। অভিমান করে তার অভিমান আর দূর হয় না। আর সেই অভিমানের দরুন থেকে তিনি তখন চলে গেছিলেন। হ্যাঁ, যা হোক, সেই অভিমানের দরুন থেকে শেষ পর্যন্ত আর কয়েকদিন কথাবার্তা বন্ধ বন্ধ করে দিলেন। তো সেই খবর ধীরে ধীরে ভগবান নারায়ণের কাছে পৌঁছালো। ভগবান নারায়ণকে তখন নিজেকে আসতে হলো, এসে ওই পার্বতী দেবীর সামনে প্রতিশ্রুতি করতে হলো যে হ্যাঁ, আমার প্রসাদ তুমিও পাবে, চিন্তা করো না। তখন পার্বতী দেবী বললেন যে আপনার প্রসাদ খালি আমি পেলে হবে না, আমি চাই যে আপনার প্রসাদ যেন সর্বসাধারণ পায়। তখন ভগবান নারায়ণ বলেন ঠিক আছে, তাহলে কলিযুগে যখন আমি জগন্নাথ রূপে অবতীর্ণ হব তখন আমার প্রসাদ সবাই পাবে, আর সেই প্রসাদ, আমার প্রসাদ সর্বপ্রথমে তোমাকে অর্পণ করা হবে, আর তারপরেই কেবল অন্য কেউ পাবে। তাই পার্বতী দেবীর আর এক নাম হচ্ছে পার্বতী দেবীর আর এক নাম হচ্ছে গিয়ে, যা নামটা ভুলে গেলাম। তো সেইভাবে ওই পার্বতী দেবীকে জগন্নাথ দেবের প্রসাদ প্রথমে অর্পণ করা হয়, আর সেই প্রসাদই কেবল আর সব ভক্তরা আমরা পাই। তো এইভাবে আমরা জগন্নাথ দেবের প্রসাদ পাই সে পার্বতী দেবের প্রসাদ হিসেবে। তো সেই জন্য আমরা এই প্রসাদ পাচ্ছি। আজও জগন্নাথপুরীতে গেলে পরে অঢেল প্রসাদ পাওয়া যায়। সেই সুযোগটা করে দিয়েছিলেন আমাদের পূর্ব আচার্য নারদমুনি, যিনি আমাদের গুরু পরম্পরায় রয়েছেন, তার মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ বিমলা দেবী, ওই পার্বতী দেবীর আর এক নাম হচ্ছে বিমলা দেবী। তাই বিমলা প্রসাদ, বিমলা দেবীর প্রসাদ আমরা গ্রহণ করে থাকি। হরে কৃষ্ণ।